দোয়ার ফজিলত হচ্ছে দোয়া করলে বালা মুসিবত দূর হয়। দোয়া করলে কি হয়? কত যে বালা মুসিবত আছে আর আসছে, হয়তো ভয় লাগছে, অথবা আসলে এখন বালা মুসিবত আর বিপদগ্রস্ত, আপনি দোয়া করেন রবের কাছে। হাদিস তিরমিজিতে রয়েছে, আল্লাহ হাসান বলেছে, ইন্না দোয়া ইয়ানফা মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল। দোয়া মানুষের জন্য উপকারী, যে বালা মুসিবত অলরেডি নেমে গেছে আপনার জীবনে, অথবা যা আসতে যাচ্ছে আগামী দিনে হয়তো বালা মুসিবতের সম্মুখীন ঝুঁকি আছে, রিস্ক আছে, সেই ক্ষেত্রে উপকারী। ফাআলাইকুম ইবাদাল্লাহ বিদুয়া, সুতরাং হে আল্লাহর বান্দারা, হে মুমিন মুসলিম, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। 7 নম্বর ফজিলত দোয়ার হচ্ছে, দোয়া করলে আল্লাহর সাথে থাকবেন। দোয়া করলে আল্লাহ আপনার সাথে আছেন। এই মর্মে হাদিস সহিহ মুসলিমে রয়েছে। হাদিসে কুদসি আল্লাহ বলছেন, আনা ইনদা জান্নি আবদি বি, আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখবে তেমন আমি করব। আপনি যদি ধারণা রাখেন যে আল্লাহ আমাকে দিবেন, দিবেন, আল্লাহ আমাকে সুখী করবেন, সুখী করবেন, আল্লাহ আমাকে অসুস্থ করবেন না, অসুস্থ করবেন না, আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে ভালো করবেন, অসুখ ধরেন অসুস্থ আছেন, আল্লাহ আমাকে ভালো করে দিবেন, ভালো করে দিবেন। কিন্তু যদি বলেন যে আমি আর ভালো হব না, হ্যাঁ অনেকেই হাই হাই করে কি বলে, আপন আর বাঁচবো না আমি, আর মরে যাব আমি, আর আমি ভালো হব না, আর বিছানা থেকে উঠবো না, খবরদার এসব কথা বলবেন, এটা মূর্খদের কথা। এই কথা যারা বলে তারা ভালো হয় না, কারণ আল্লাহ সম্পর্কে নেগেটিভ আগে থেকে সে বলে ফেলল। আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করবেন তেমনটা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কথা নকল করে, মানে হাদিসে কুদসি, ওয়া আনা মাহু ইজা দানি, আর আমি তার সাথে থাকি যখন আমাকে ডাকে, যখন দোয়া করে আমি তার সাথে থাকি। দোয়া করেন, আল্লাহ আপনার সাথে আছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর পাহাড়ের গুহায় কাফেররা 100 উট পাওয়ার জন্য মরিয়া হয়ে খোঁজাখুঁজি করছে যে 100 উট যদি নবীকে ধরে দিতে পারি তাহলে আবু বকরকে ধরে দিতে, 200 উট দুইজনকে ধরে দিতে পারলে, সুবহানাল্লাহ। আর চারিদিকে পৌঁছেও গেছে, আবু বকর দেখতে পাচ্ছেন ওদের পা গুলি যে ঘোরাঘুরি করছে, একটু মাথা নিচে করে দেখলে দেখে নিতে পারে, কিন্তু আল্লাহ রক্ষা করবেন যেহেতু আল্লাহ তাদের সাথে আছেন। আবু বকর এত ভয় পেয়েছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, একটু যদি নিচের দিকে ওরা তাকায় তাহলে তো আপনাকে আমাকে দেখে নিবে ইয়া রাসূলুল্লাহ, তাতে আমাদেরকে আপনাকে শেষ করে দিবে। সুবহানাল্লাহ, পেরেশান হয়ে যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী বলছেন, ইয়া আবা বকর মা জান্নুকা বিইসনা আল্লাহু সালিসুহুমা, তুমি কি চিন্তা করো এই দুই ব্যক্তি সম্পর্কে যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের সাথে আছেন। কোরআনে সূরা তাওবাতে রয়েছে লা তাহজান, নবী বলছেন কাকে? আবু বকরকে বলছে চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'না, আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের সাথে আছেন। আপনি যেখানে যাবেন আল্লাহকে সন্তুষ্ট রাখেন, দোয়া করেন। আপনি বাংলাদেশে থাকলেও আল্লাহ আপনার সাথে আছেন, আপনি সৌদিতে থাকলেও আল্লাহর সাথে আছেন। এই না যে সৌদি আছে, রিয়াল আছে, সেজন্য রুজি আছে। আল্লাহ এর চাইতে ভালো রুজি আপনাকে আপনার ঘরে দিতে পারেন। বাস আপনাকে একটু নড়াচড়া করতে হবে, হরকত করতে হবে, বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকলে হবে না। হ্যাঁ, নড়াচড়া করতে হবে এবং হালাল চাইতে হবে রবের কাছে, হারাম থেকে বাঁচতে হবে। আল্লাহ আমি না খেয়ে থাকলে আমি হারাম খাবো না, তাহলে দেখবেন যে হালালে আল্লাহ বরকত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার সন্তুষ্টি দান করেন এবং তিনি যেন সর্বদা আমাদের সাথে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সাহায্য যেন আমাদের সাথে থাকেন। দোয়ার ক্ষেত্রে দোয়ার 7টি ফজিলত বললাম আপনাদেরকে। দোয়ার ক্ষেত্রে সময় শেষ হতে যাচ্ছে, দু একটি পয়েন্ট আরও বলি। দোয়ার ক্ষেত্রে ইউনুস আলাইহিস সালামের দোয়া জানেন আপনারা? ইউনুস আলাইহিস সালামের দোয়া কি দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার আমাদের দেশে খতম পড়ায় বা খতম পড়ে, ঠিক আছে? কতবার? 1.25 লাখ বার। এটা বেদাত, এটা করবেন না। এটা করে গুনার বোঝা বাড়াচ্ছেন, আপনি জান্নাতে যাওয়ার কাজ করছেন। খতমে ইউনুস, খতমে খাজেগান, আর যত খতম আছে সবগুলি বেদাত। ভালো করে শোনা, বেদাতের একটি গুরুত্বপূর্ণ বেদাত হচ্ছে যতগুলি খতম, একমাত্র কোরআন খতম ছাড়া কোনো খতম ইসলামে নেই। যে এটা খতম করলাম, সেটা খতম করলাম, এতবার ওজিফা পড়লাম, এসব কিচ্ছু নেই। কিন্তু বোঝা গেছে আল্লাহর হস্তে। কিন্তু এখান থেকে আমি মূল্যবান শিক্ষা আপনাদেরকে দিতে চাইছি দোয়া ইউনুস থেকে। ইউনুস আলাইহিস সালাম যে দোয়া করেছে তাতে তিনটি বিষয় রয়েছে। আপনারা তো আরবিতে মুখস্থ আছে, ভালো যে আলহামদুলিল্লাহ। ইউনুস আলাইহিস সালাম দোয়া আমাদের বাঙালি জাতির এমন কেউ নেই যে তার মুখস্থ নেই, মুখস্থ আছে প্রায় লোক, তাই না? তো তাতে তিনটি গুরুত্বপূর্ণ কথা আছে। এই তিনটি বিষয় হচ্ছে দোয়ার পিলার। এটা শিখাবো নতুন জিনিস আপনাদেরকে। প্রত্যেক বিল্ডিং এর জন্য কি লাগে? পিলার, খুঁটি লাগে। এই যে যদি এই যে পিলারগুলো না থাকতো তো আমাদের এই টেন্ট তাঁবু ঠিক তো উড়ে পালিয়ে যেত, তাই না? কোথায় সকালে এসে খুঁজে পেতাম, এখনই খুঁজে পেতাম, শেষ, তাই না? তো কথা হচ্ছে যে কোনো বিল্ডিং দাঁড়ানোর জন্য পিলার লাগে। দুয়ার তিনটি পিলার আছে। এই দুয়ার তিনটি পিলার এই ইউনুস আলাইহিস সালামের দোয়াতে আছে। এই জন্য ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করেছেন। যে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করতে পারেন, আপনাকে কাউকে কি বা এইরকম যারা মজলুম, অসহায়, যারা নির্দোষী, তারপরও জেল খাটছেন, জেলে আছেন, তাদের কি আল্লাহ উদ্ধার করতে পারেন না? অবশ্যই পারেন। জি, জাহান্নাম থেকে উদ্ধার করতে পারেন না? অবশ্যই পারেন। জাহান্নাম সবচেয়ে নিকৃষ্ট জেল। মাছের পেটের জেল চিন্তা করুন, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, পানির অন্ধকার, ফানাদা ফিল তিন অন্ধকারের ভিতর থেকে রবকে ইউনুস আলাইহিস সালাম ডাকছেন। তিন অন্ধকার, বুঝতে পেরেছেন? তিন অন্ধকার। এক তো রাতের সময় ছিল, তারপরে হ্যাঁ সাগরের ভিতরে, হ্যাঁ সাগরের ভিতরে পানির ভিতরে পানির অন্ধকার, আর তারপরে মাছের পেটের অন্ধকার। এই তিন ট্রিপল অন্ধকার থেকে ডাকছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনটি পিলার কি কি আছে শুনেন। 1 নম্বর পিলার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি? তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লাল্লাহ একই কথাই, ঠিক না? তা লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে ফজিলতের কালেমা, তাতে রয়েছে তাওহীদ, আল্লাহর একত্বের ঘোষণা। 2 নম্বর হচ্ছে সুবহানাকা, আল্লাহ তুমি পাক পবিত্র, আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা, আল্লাহর পবিত্রতা ঘোষণা, আল্লাহ তোমার মধ্যে কোনো ত্রুটি নেই, তুমি ভুল করনি আল্লাহ আমাকে মাছের পেটে ঢুকিয়ে, আমি ভুল করি সেজন্য মাছের পেটে আসতে হয়েছে। বুঝতে পারছেন না? আমারও বালা মুসিবত নেমে এসেছে আমার ভুলের কারণে। আল্লাহ, আল্লাহ তুমি ভুল করনি, তুমি জুলুম করনি, আমি জুলুম করেছি, এই কথা যেন আপনি স্বীকার করছেন। বোঝা গেছে? 2 নম্বর হচ্ছে তাহলে তসবিহ। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, 2 নম্বর হচ্ছে তসবিহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা। 3 নম্বর হচ্ছে অঙ্গীকার করা, ভুল স্বীকার করা। কি করা? দেখেন, ভুল স্বীকার করলে এমনিতে মাফ হয়ে যায়। এই জন্য আজকাল ইংরেজিতে একটা ভাষা যে শেখানো হয়েছে না, চমৎকার ভাষা। হ্যাঁ, ইচ্ছা করেও যদি ভুল করে দেন, তারপরে সরি, সব শেষ, তাই না? লাত মেরে দিলেন কাউকে, বলছে সরি, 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 ধাক্কা দিয়ে দিলেন, সরি, সরি, সরি করছে না আজকাল? এই যে সরি, কেন সরির এত মূল্য কেন? 1400 বছর আগে সরির চাইতে ভালো ভাষা আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জুলুম করেছি, আল্লাহ আমি কি করেছি? আমি জালেমদের অন্তর্ভুক্ত, আমি জালেম হয়ে গেছি, সুতরাং আল্লাহ তুমি আমাকে মাফ করো। স্বীকার করা। মা বাবার কাছে বেয়াদবি হইতে পারে, ভুল স্বীকার করে নেন যে আম্মা আমি ভুল করেছি, বাবা আমি ভুল করেছি, বড় ভাই আমি ভুল করেছি, বড় বোন আমি ভুল করেছি, চাচা আমি ভুল করেছি, যে কাউকে, শ্বশুর সাহেবকে বলেন ভুল করেছি, স্ত্রী বলেন ভুল করেছি, সমস্ত আপনার দোষ ভুলে যাবে, সমস্ত আপনার দোষ ত্রুটি অন্যায় ভুলে যাবে। এটা হচ্ছে মানুষের স্বভাব, আল্লাহর জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। সম্মানিত ভাতৃমণ্ডলী, এই তিনটি কথা মনে রাখবেন, লা ইলাহা ইল্লা আনতা তাওহীদ, সুবহানাকা তসবিহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন হচ্ছে ভুল স্বীকার করে নাও, অঙ্গীকার স্বীকার করে নেওয়া যে আমি ভুল করেছি, আল্লাহ তুমি ভুল করোনি। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।